তুই সুন্দর তাই চাইয়া থাকি।
ঢাকাই সুপারস্টার শাকিব খানের বিরাট ভক্ত তিনি। নায়কের মতো কথা বলে ভাইরালও হয়েছেন। এরপর টিকটকার হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেন। তবে জুনিয়র এই শাকিবের জীবনে ঘটে গেছে মর্মান্তিক এক ঘটনা। ঘুমন্ত অবস্থায় তার বিশেষ অঙ্গ কেটে ফেলেছেন স্ত্রী শিখা। তারা দুজনেই Facebook, টিকটক এবং ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করতেন। একই সঙ্গে দুজনেই নাশসেব্য দ্রব্য সেবন করতেন।
সুন্দর বউ থাকিলে মন থাকে না মনে।
মাদারীপুর জেলার সদর থানার নয়াকান্দি কাঠেরপুল এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে শাকিব খান। তাকে সামাজিক মাধ্যমে জুনিয়র শাকিব খান নামেই ডাকেন ভক্তরা। ৯ জুলাই ভোরে এমন কাণ্ড ঘটান শাকিবের স্ত্রী। ঘটনাটি ঘটে নারায়ণগঞ্জ বন্দর উপজেলার কলাগাছিয়া কান্দিরপাড় এলাকায়। স্থানীয়রা বলছেন, স্বামী স্ত্রীর মধ্যে প্রায় সময় বাক বিতণ্ডা হতো। কয়েকবার মীমাংসাও করে দিয়েছেন তারা। শাকিব এবং শিখা দুজনেই একাধিকবার বিয়ে করেছেন।
অবহেলা করতেছেন এমন।
ঘটনার পরে শিখাকে আটক করে বন্দর থানায় নেয় আইনের লোকেরা। তারা বলছেন, 999-এ ফোন পেয়ে ঘটনাস্থলে যান তারা। এরপর আহত সাকিবকে উদ্ধার করে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে সাকিবকে ঢাকা শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়।
অন্তরে আসিয়া
মদনগঞ্জ ফাঁড়ির এসআই রাজু আহমেদ জানান, শাকিব খানের আসল নাম শাকিল ব্যাপারী। তার তথ্য মতে স্ত্রী শিখা মধ্যরাতের কোনো এক সময়ে তাকে বিয়ারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেন। ঘুমিয়ে পড়লে ভোরের কোনো এক সময় এই কাজ করেন শিখা। তবে কি কারণে এই ঘটনা ঘটেছে তদন্ত করার পর আসল তথ্য জানা যাবে বলছে SI Raju.
মনে হয় তত ভালোবাসা।
Yasin Ali, Sonali News, Dhaka.